আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আট ফেব্রুয়ারি এনটিআরসির বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এবং যারা চোদ্দো, পনেরো, ষোলো নিবন্ধনধারী, যাদের বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে গিয়েছে, তারা কিন্তু এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। এটি একটি দুঃসংবাদ যাদের বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে গিয়েছে। তবে এক থেকে তেরোতম যারা আছেন তাদের বয়স যদিও পঁয়ত্রিশ প্লাস হয়ে গিয়েছে, আপনারা সবাই আবেদন করতে পারবেন। তার কারণ এনটিআরসি কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি যেটি প্রকাশ করেছে সেখানে পাঁচ নম্বর পয়েন্টে একটি কথা উল্লেখ করেছে। সরাসরি আমি আপনাদেরকে সেই পয়েন্ট এখন পড়ে শোনাচ্ছি।
এখানে স্পষ্ট করে রাখা লেখা রয়েছে, আবেদনকারীর বয়স এক জানুয়ারি দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখকে পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে। তবে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ ইন্ডেক্সধারী প্রার্থী এবং মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উনচল্লিশশো এবং দুই হাজার উনিশ নম্বর মামলা রায় অনুযায়ী বারো ছয় দু হাজার আঠারো খ্রিস্টাব্দ তারিখের পূর্বে যারা শিক্ষক নিবন্ধন সনদ লাভ করেছেন, অর্থাৎ প্রথম নিবন্ধন থেকে তেরো নিবন্ধন তেরোতম নিবন্ধন, তাদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। এটি হচ্ছে আপনার এই সার্কুলারের সবচাইতে মেন পয়েন্ট যেটি।
তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কারা আবেদন করতে পারবেন, আর আপনারা অবশ্যই আবেদন করা শুরু করে দেবেন আজ থেকেই। আর একটি বিশেষ ঘোষণা আপনাদের জন্য, সেটি হচ্ছে আপনারা কেউ যদি আমার মাধ্যমে আবেদন করতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, ওখান থেকে ফোন নাম্বারটি নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে নির্ভুলভাবে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করার চেষ্টা করব। সেক্ষেত্রে হয়তো কিছুটা পেমেন্ট করতে হবে, তো যাই হোক সেটি আমার সাথে কথা বলে আপনারা বুঝতে পারবেন। তো যারা আবেদন করতে চান বা আবেদন করবেন সবার শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।